হ্যালো বন্ধুরা, আমি সুমন, আর তোমরা দেখছো শালপিয়ালের দেশ। ও মা বাড়ি যাব। তোমরা আরও বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। হ্যালো বন্ধুরা, আমি সুমন, আর তোমরা দেখছো শালপিয়ালের দেশ। বন্ধুরা, ভগবান বা আল্লাহ, গড যাই বলো, আমাদের মানুষদেরকে বিভিন্ন মানুষের মধ্যে কিছু কিছু প্রতিভা দিয়েছে। কেউ ভালো গান গাইতে পারে, কেউ ভালো নাটক করতে পারে, কেউ ভালো আবৃত্তি করতে পারে। বিভিন্ন ধরনের প্রতিভা নিয়ে বিভিন্ন মানুষ এই পৃথিবীতে এসছে। আজকে তোমাদেরকে সেই রকমই দুজন প্রতিভার সাথে পরিচয় করিয়ে দেব। আমাদের এই এলাকারই তারা মানুষ, এখানেই বসবাস করেন, আর তারা কি ধরনের বিশেষ প্রতিভার অধিকারী সেটা তোমাদেরকে দেখাবো। তাহলে চলো, আর তাদের সাথে পরিচয় করার আগে আরেকটা কথা বলে দিই। যাদের সাথে পরিচয় করাবো ওনারা হচ্ছেন বাবা আর ছেলে। বাবা ছেলে দুজনে মিলে আজকে তোমাদেরকে এমন কিছু প্রতিভার নিদর্শন ওনারা দেবেন, যেগুলো দেখে তোমরা সত্যিই তোমাদের ভালো লাগবে এবং অবাক হওয়ার মতো বিষয়। আমি তো প্রথম যখন দেখেছিলাম তখন আমার খুবই ভালো লেগেছিল। তখন থেকেই একটা ইচ্ছে ছিল যে তোমাদেরকে এই প্রতিভা, এনাদের প্রতিভাটা তোমাদের সামনে তুলে নিয়ে আসার জন্য। তো সেই সুযোগটা আজকে পেয়েছি, আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো যাওয়া যাক, ওনাদের সাথে পরিচয় পর্বটা সেরে নিই। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে যাকে তোমরা দেখতে পাচ্ছ ইনি হচ্ছেন আমার চাচা, আর এইটি হচ্ছে চাচার ছেলে, তোমরা দেখতে পাচ্ছ। তো চাচার কাছে আমরা জেনে নেব।
আমার নাম মীর কামরুল হক, খাতড়া, বাঁকুড়া জেলার খাতড়া থানার অধিবাসী আমি।
আর
আমার পুত্র।
মীর আজমিরুল হক, আমি ক্লাস 10-এ পড়ি। আর
আমরা
আমরা এই ইয়ে এটা শরৎক্ষেপণ বলে এটা বিষয় শুরু করব।
এটা শরৎক্ষেপণটা একটা বিষয় আমরা
আচ্ছা, আর এই চাচা, এই যে দেখছো তোমরা কামরুল চাচা, তোমাদেরকে আরেকটা পরিচয় দিই। কামরুল চাচা অ্যাকচুয়ালি ব্যাংকে সার্ভিস করে না।
আমি বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক।
ডাক নামটা কি বললে তোমার?
ডাক নামটা কাইফ।
কাইফ। তোমাকে কাইফ বলেই ডাকছি।
হ্যাঁ।
তো কাইফ, তোমার এই যে শিক্ষা সড়কক্ষেপণ যেটা বললে, এটা কি তোমার আব্বার কাছে?
হ্যাঁ, বাবার কাছে, আব্বার কাছে।
আব্বার কাছে শিক্ষা।
হ্যাঁ।
আর চাচা, তুমি কিভাবে এটাকে রপ্ত করলে এই জিনিসটা, সড়কক্ষেপণটা কি কোথায় শিখলে?
রপ্ত করলাম মানে আমার তো মনে নেই, আমি ছোটোর থেকে এই বিষয়টাতে রপ্ত, কিন্তু আমার মনে নেই আমি কীভাবে, এটা ঈশ্বরেরই দান হয়তো বলা যেতে পারে। আমি কোনো না কোনোভাবে শিখে গেছি আর শিখেছি, ঈশ্বরেরই দান। তারপর আমার ছোট ছেলে আজমিরুল অর্থাৎ কাইফ, ও শিখে গেছে এবং পাড়া প্রতিবেশী আরও দু একজন শিখে গেছে আমাদের থেকে।
এটা তো একটা নতুন ধরনের, এই ইয়েটা সবার মধ্যে থাকে না, এটা নতুন ধরনের একটা আর্ট আমরা বলতে পারি, শিল্প। এটা সবাই তো পারে না করতে। তাহলে আমরা এরপরে একটু শুনে নিই। প্রথমে চাচার কাছে শুনি। চাচা, তুমি কিসের কিসের ডাক জানো?
প্রথম কথা, বিড়ালের একটা ডাক জানি, এটার মধ্যে দিয়ে কুকুরের ঝগড়া, কুকুর বিড়ালের ঝগড়াটাও হতে পারে।
তাহলে একটা একটা করে আমরা শুনি।
আবার
প্রথমে বিড়ালেরটা প্রথমে একটু শুনে নিই। আচ্ছা, এরপর?
এরপর একটা কুকুর বা কুকুর বাচ্চাই যদি একটা ঘেউ ঘেউ করে কেমন হয় সেটা বলতে পারি।
দেখাও তাহলে। বাহ, খুব ভালো। আচ্ছা, এরপর আমরা একটু কাইফের কাছে যাব। কাইফ, তুমি কি আমাদেরকে দেখাবে?
এইটাই শিখেছি, বাবা যেটা শিখিয়েছে, কুকুর বিড়ালের ডাক, অথচ অন্য কিছু কথা বলা বা অন্য ভাষায় কিছু বলা। প্রথম তাহলে বিড়ালেরটাই শুরু করি। এবং কি বিড়াল আর কুকুরের মধ্যে দুটো একসঙ্গেও করতে পারি।
বাহ বাহ, কই দেখি। বাহ। আর তোমার তো একটা আমি শুনেছি তোমার একটা বিশেষ একটা গুণ আছে গলার, সেটা আমরা কিন্তু একটু পরে শুনবো, এখনই সবাইকে দেখাবো না, একটু পরে, ঠিক আছে?
যেমন বলো।
আচ্ছা কামরুল চাচা, এরপরে তুমি তাহলে আমাদেরকে কি দেখাবে, কি শোনাবে?
ওটাই একটু মানুষের মুখের ভাষার মধ্যে দিয়ে যেটা বেরিয়ে আসে সেরকম কিছু একটু শোনাই।
মানে আমি যেটা বলবো সেটা তুমি আওয়াজের মাধ্যমে
হ্যাঁ, আওয়াজের মাধ্যমে আমি সেটা, পশু পাখির ডাকও আছে, সেগুলো হয়তো পরে পরে জানাবো,
না, আর কোনো পশু পাখির ডাক কি তোমার জানা আছে? আচ্ছা,
বলবো, করে দেখাবো।
আমি বলছি চাচা, ধরো আমি বলছি ওমা ভাত দাও। বাহ, দারুণ তো। আচ্ছা, আর একটা আমি বলছি চাচা, ওমা ভাত খাবো।
দর্শক বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা একটা বিশেষ ধরনের স্বরক্ষেপণ, বা এটা প্রচুর অধ্যাবসায়ের দরকার হয়, আমরা বুঝতেই পারছি, নাহলে কিন্তু এটা করা যায় না। এবং এটার মধ্যে অনেক কষ্টও আছে, গলার উপর খুব চাপ পড়ছে আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, আমরা আরেকটা কিছু একটা শুনি। আচ্ছা, আমি একটা বলছি চাচা, ও বাবা গো। আচ্ছা আচ্ছা, এবারে আমি একটা বলছি, ধরো ও কাকু। বাহ, খুব সুন্দর। দর্শক বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই ধরনের প্রতিভা আমাদের গ্রামাঞ্চলে আছে, কিন্তু সেটা প্রচারের আলোতে আসেনি, অনেকেই জানে না বিষয়টা। আর এরপর আমরা একটু কাইফের কাছে যাব। আচ্ছা কাইফ, তুমি তো তোমার আব্বার কাছে নিশ্চয়ই ওই স্বরক্ষেপণ যেটা তোমার আব্বা দেখালো, এটা নিশ্চয়ই তুমি শিখেছো।
হ্যাঁ,
হ্যাঁ, তো তুমি আমাদেরকে একটা শোনাও। আচ্ছা কাইফ, আমি একটা কথা বলছি, কই দেখি তোমার স্বরক্ষেপণ দিয়ে তুমি কথাটা কিভাবে আমাদেরকে বোঝাতে পারো। ও মা বাড়ি যাব। ধরো কাইফ, আমি একটা কথা বলছি, এটা তুমি কি দেখাতে পারবে যে আপনাদেরকে ধন্যবাদ? আচ্ছা বাহ। আর ধরো আমাদের বাড়ি খাতড়াতে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আব্বার কাছে শিক্ষা। তুমি এখন কোন ক্লাসে পড়ো কাইফ?
ক্লাস 10-এ,
ক্লাস 10-এ পড়ো। কোথায়? খাতড়াতে,
খাতড়া কংসাবতী শিশু।
খাতড়া কংসাবতী শিশু বিদ্যালয়। দর্শক বন্ধু, তোমরা সবাই কাইফের দেখছো একটা বিশেষ ধরনের প্রতিভা, তোমরা সবাই আশীর্বাদ করো যাতে ও জীবনে প্রতিষ্ঠিত হতে পারে, বড় হতে পারে। হ্যাঁ, কারণ এই চাচা দেখছো, চাচা অত্যন্ত ভালো মানুষ, আমাদের খাতড়ায় খুব জনপ্রিয় মানুষ, তারই ছেলে। তোমরা সবাই আশীর্বাদ করো কাইফকে। আর আগামী দিনে এই শিল্প নিয়ে কাইফ যেন আরও বড় হতে পারে, তার সাথে পড়াশোনাটাও চালিয়ে যেতে পারে, ভালোভাবে জীবনে দাঁড়াতে পারে, সেই আশীর্বাদ আমরা করি। এরপর আমরা একটু চাচার কাছে যাই। আচ্ছা চাচা, তুমি আর কোনো পশু পাখির ডাক আমাদেরকে শোনাতে পারবে?
হ্যাঁ, একটু টুকটাক পারি, কোকিলের ডাক যেমন,
একটু শুনি একটু। বাহ। আর
আর মুরগির বাচ্চা কেমন ডাকে।
আচ্ছা, মুরগির বাচ্চা কিরকম ডাকে এটা যদি আমাদেরকে একটু শোনাও।
বাহ। আচ্ছা চাচা, বলছি যে এইগুলোর জন্য তো নিশ্চয়ই চর্চা করতে হয়, চর্চা না করলে তো এগুলো হয় না, তাহলে কিভাবে চর্চা করো এগুলো?
আমি অফিস থেকে বাড়ি ফিরে আসি 6:30 7টা। তারপর আমি এসে বাড়িতে হাত মুখ ধুয়ে একটু খাবার টাবার খেয়ে তারপরে নিজের মনে এগুলো নিয়ে একটু মানে করি আর কি। যখনই মন যায় এটা করার একটা আমার চিন্তা ভাবনা আছে, দেখি এটা করে দেখি চেষ্টা করে পারা যায় কি না। হ্যাঁ, এগুলো নিয়ে আমি ওইভাবেই করে এবং শিখেছি এইভাবে টুকটাক করে নিজের থেকেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কাইফের কাছে আমরা একবার একটু স্বরক্ষেপণ শুনে নেব। ধরো কাইফ, আমি বলছি যে আমি ক্লাস 10-এ পড়ি। আচ্ছা বাহ। আমি বাঁকুড়া যাব। বাহ। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ চাচা আর চাচার ছেলে এক অনন্য সাধারণ প্রতিভার অধিকারী। তো নিশ্চয়ই আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলো, আর তোমরা আরও বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যাতে করে আমরা আগামী দিনে আরও নতুন নতুন কিছু ভিডিও তোমাদেরকে এইভাবে উপহার দিতে পারি। ধন্যবাদ।